টাকা দিয়ে কখনো সময় কিনতে পারবেন না, কিন্তু সময় দিয়ে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন জীবনে। প্রবাস থেকে বাংলাদেশে গেছেন, যাওয়ার পরে একটা গাড়ি কিনছেন, এদেশে ধার দেনা করছেন, বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা নিয়ে তারপরে দেশে গেছেন, যাওয়ার পরে R15, তারপরে আপনার অ্যাপাচি, পালসার, তো যেটাই কিনছেন কিনছেন, কেনার পরে 30-40 কিলো যাওয়ার পরেই এক তেল খায়। তো ওই গাড়ি চালাইতে গেলে কমসে কম আপনার মাসে 30,000 টাকা ইনকাম থাকতে হবে বাংলাদেশে। তো আপনি এখান থেকে ধার দেনা করে যে দেশে যায় গাড়ি কিনছেন 3 থেকে 4 লাখ টাকা খরচ করে, আবার আপনার কোনো আয় নাই, বাংলাদেশে কোনো ইনকাম নাই, দেশে গেছেন কিছু ধার দেনা করে ওই টাকাগুলা নিয়ে গেছেন, 30-40 কিলো চালানির পর আবার একটা করে তেল তুলেন। তো এইভাবে দেশে যান, ফুটানি দেখান, আবার বাংলাদেশ থেকে সৌদি আরবে বা যে কোনো দেশের প্রবাসন 2-3 মাস পরে চলে আসেন। এই যে যে ভাই এই যে লোক দেখানোর কাজগুলা করেন না, এই কারণে ভাই জীবনে আয় উন্নতি নাই। প্রবাসে আসছি আমরা টাকা পয়সা ইনকাম করার জন্য, বাড়ি গাড়ি করার জন্য, এটাই স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু যেই প্রথম যে কয়েক বছর প্রবাস করেন আপনারা, ঠিক ওই প্রথম কয়েক বছর যদি আপনি টাকা না জমাইতে পারেন, পরবর্তীতে আর আপনি টাকা জমাইতে পারবেন না। কারণ দেশে যাবেন, আপনার পরিবার আপনাকে, যদি আপনি না বিয়া করে থাকেন তাহলে বিয়া করাবো আগে, তারপরে যদি বাড়ি না থাকে আগে বাড়ি দিতে বলবো, টাকা চাবো। তো এই যে বাড়ি দেন, বিয়ে করেন, এটা স্বাভাবিক। কিন্তু যায় এই যে গাড়ি কিনেন, বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করেন, 30-40 কিলো যাওয়ার পরে একটা করে তেল তুলেন, যেটা আপনার সাধ্যের বাইরে। আপনি এই দেশ থেকে দেখেন, প্রায় মানুষই আমি দেখি যে বন্ধু বান্ধবের কাছ থেকে ধার দেনা করে, আর যেটি বাকি থাকে ধার দেনা দিতে আর কি, তো বলে যে আমি এটি দিয়ে দেশে যায় চলতে থাকি, বাকি যে আমি যদি বিপদ আপদে পড়ি তাহলে আবার তোরা পাঠাইস, আমি আবার প্রবাসে আইসা বেতন পেয়ে তোকে দিয়ে দিমুনি। আমি বেশিরভাগই দেখি এরকম। তো ভাই আমার সাধ্যের মধ্যে যেটা কিনা সম্ভব আমি ওইটা কিনবো। যেরকম বাংলাদেশে ধরেন হিরো বাইক আছে, যেটা এক তেল দিলে হয়তো বা 50 থেকে 60 কিলো যায় সম্ভবত। তো আমার সাধ্যের মধ্যে এটা আছে, তো আমি এটা কিনি। তো জিক্সার, তারপরে R15, Pulsar, Apache, এগুলা তো ভাই আমার সাধ্যের বাইরে। হ্যাঁ আমি কিনতে পারি লোক দেখানোর জন্য, এতদিন বিদেশ করে আসছি 3-4 বছর, এখন যদি দেশে যে ভাবনা দেখাইতে পারি তাহলে কি আমার প্রবাসী মনে হয়? একটা প্রবাসীর ইনকাম কীরকম এখন মোটামুটি সবাই জানে। বর্তমানে মিডল ইস্টের যে প্রবাসীগুলো আছে তাদের ইনকাম খুবই কম। তো আমি বলি কি ভাই, ফোটানি যদি করতেই হয় টাকা পয়সা ইনকাম করেন, পরবর্তীতে কইরেন, সমস্যা নাই।
আপনি টাকা পয়সা দিয়া অনেক কিছু করতে পারবেন, আপনার কাছ থেকে যে সময়টা যাইতেছে ভাই, এই সময়টা কিন্তু আর আপনি পাবেন না। টাকা দিয়ে কখনো সময় কিনতে পারবেন না, কিন্তু সময় দিয়ে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন জীবনে। এখন বললেন যে ভাই আপনি তো জ্ঞান দেন, আপনি কি করছেন? আমি কিছুই করি নাই ভাই, কিন্তু চেষ্টা করতেছি, ঠিক আছে। এই প্রবাসে আমি অনেক মানুষের এই ভুলগুলা দেখছি, যেটা থেকে আমি অনেক শিক্ষাও নিছি। এ পর্যন্ত আমি এই কয়েক বছর প্রবাসে থেকে আমি যতটুকু করছি আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আর যতটুকু সম্ভব হয় আমি আপনাদের জন্যই ভাই কথা বলি। প্রবাসে আসছেন, একটু ধৈর্য ধরেন, ভালো টাকা পয়সা ইনকাম করেন, পরবর্তীতে দেশে যান, বাড়ি গাড়ি করেন, সমস্যা নাই, সবই করেন, কিন্তু ফোটানিটা করেন না। লোক দেখানোর কাজ যদি করতে যান তাহলে আপনার লোক দেখাইতেই হবে, কিন্তু মনের ভিতরে যে একটা সুখ শান্তি, এটা আপনি কখনোই পাবেন না, ঠিক আছে। সুখ শান্তি ভাই এই লোক দেখানোর মাধ্যমে সুখ শান্তি না। আপনার মন থেকে যা করতে পারতেছেন এটাই আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি যদি অপরজনকে দেখাইতে যান, তখন আপনার মনের মধ্যে অশান্তি হবো যে অমুকে এটা করছে, ওইটা করছে, বিদেশ কইরা এত কিছু করছে, তাহলে আমি কি করছি? ওই ব্যক্তির খোঁজটা নিয়ে দেখেন, উনিও মনে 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 অতটা শান্তিতে নাই, উনিও আপনার মতোই লোক দেখানোর মতোই করছে। আমরা বাংলাদেশিরা একটু লোক দেখানোর কাজটাই বেশি করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর প্রবাসে যারা আছেন তাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।